আপনি কবার নিয়ে পারবেন?
না, আর আর নেই পারবেন না, না আর নেই পারবেন না, আর না
আমি পারবো না। এটা বিতর্ক কথা না, এটা না না এটা বিতর্ক কথা না, এটা খারাপ করার কথা না। যেহেতু আমরা ইসলাম ধর্মের মানুষ, আঙ্গুর জানা দরকার আছে যে।
ওটা করাটা জানা দরকার।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা পবিত্র রমজান মাস। তো এই রমজান মাস উপলক্ষে আপনাদেরকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি, তো আপনারা প্রত্যেকে শেয়ার করে দিবেন। তো আমি এমনই কিছু প্রশ্ন করব, তো র্যান্ডম মাসে, তো তারা প্রশ্ন জবাব দিতে পারলে তাদেরকে পুরস্কার দিব। তো আঙ্কেল ভালো আছেন?
না না
টেনশন আছে তো, যাই হোক ভালো আছেন ভাই?
আল্লাহ রাখছে।
আচ্ছা একটু দাঁড়াবেন, হ্যাঁ একটা প্রশ্ন করবো, প্রশ্নের অ্যান্সার দিতে পারলে পঞ্চাশ টাকা পুরস্কার। আচ্ছা আমরা জানি আমরা নবী, নবী তো ছিলেন আখিরি নবী।
হ্যাঁ,
আচ্ছা নবী শব্দের অর্থ কি?
নবী শব্দের অর্থ
পাঁচ সেকেন্ড টাইম, পাঁচ সেকেন্ড টাইমের ভিতরে করার পারলে পঞ্চাশ টাকা।
নবী শব্দের অর্থ নবী শব্দের অর্থ
এক, দুই, তিন, চার, পাঁচ।
নবী শব্দের অর্থ
আপনি পারলেন না, পঞ্চাশ টাকা পারলেন না। যাই ধন্যবাদ। ও চাচা আছে, চাচারে জিজ্ঞেস করি। হ্যাঁ রোজা রাখছেন চাচা?
হুম হ্যাঁ হ্যাঁ রাখছি।
রোজা রাখছেন? রোজা রাখছেন তো না? ইনশাআল্লাহ। আমাদের আখেরি নবীকে,
দিনের রাসূল
যিনি রাসূলের নাম কি?
হযরত মুহাম্মদ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ হ্যাঁ রাসূল নবী।
তাকে আমরা নবী বলে জানি, তাই না? রাসূল নবী।
হুম
তো নবী শব্দের অর্থ কি? যদি আপনি কবার নিতে পারেন তাহলে কিন্তু আপনাকে পঞ্চাশ টাকা পুরস্কার দিব।
নবীর অর্থ দিনের ই করছে রাসূলের।
ওই তো সেটার অর্থ কি? পাঁচ সেকেন্ড টাইম। এক, দুই, তিন, চার, পাঁচ।
মানে আর কি করবো হয়েছে।
চাচাও কিন্তু কবার নিয়ে পারলো না। তো যাই হোক ধন্যবাদ। তো ওই যে আরেকজন মুরব্বী চাচা দেখছি, একটু খারাপ। রোজা রাখছেন?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। ভালো আছেন তো না?
হ্যাঁ বলে
আপনার বাড়ি কোন জায়গায়?
সন্তুলি।
সন্তুলিতে বাড়ি।
হ্যাঁ,
তো আখিরি নবীর নাম কি জানেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম
যাই হোক, নবী শব্দের অর্থ জানেন? নবী শব্দের অর্থ কি? যদি আপনি কোরবানি নিতে পারেন তাহলে আপনার পঞ্চাশ টাকা পুরস্কার। পাঁচ সেকেন্ড টাইম।
নবী শরীফ অর্থ কি? লাইভের রাসূল এই অর্থ আমি কহম না, কহম না, না।
এটার অর্থ অর্থ আছে, কোরবানি নিতে পারবেন? কোরবানি নিতে পারেন না? তো আপনারা কে কোরবানি নিতে পারবেন? আপনি, আমি কিন্তু পঞ্চাশ টাকা পুরস্কার দেবো। কেউ আছেন কোরবানি নিতে পারবেন? হ্যাঁ, আপনি কোরবানি পারবেন? পারবেন? হ্যাঁ জানেন না? তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমি আরো কিছু মানুষকে জিজ্ঞাসা করবো, যেহেতু এটা পবিত্র রমজান মাস, আপনি কোরবানি নিতে পারবেন?
না, আর নেই, আর নেই পারবেন না, না আর নেই পারবেন না, আর না।
আমি পারবো না।
হেই নেতার নেতার করতে
আচ্ছা যাই হোক, আপনি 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 যাই হোক যাই হোক এটা এটা বিতর্কের কোনো কথা না ভাই, এটা বিতর্কের কথা না, এটা না না এটা বিতর্কের কথা না, এটা খারাপ করার কথা না। যেহেতু আমরা ইসলাম ধর্মের মানুষ, আঙ্গুর জানা দরকার আছে, যে জানা দরকার আছে না নাই?
ওটা করাটা জানা দরকার, জানা দরকার।
দেখুন
এই মানুষটা আর একবার এগুলি হেলা যেমন এক্ষেত্রে টাকা গেছে, হ্যাঁ, যার জন্য মানে অত বিকল্প ই করে না করিয়া শর্টকাট শর্টকাটে যা করে আরম্ভ করেন আর কি ধরেন।
হ্যাঁ, যে রোজার মাস, যেহেতু মানুষকে অত ফোর্স করা যায় না, হ্যাঁ আমি তো বিতর্ক করা তার কিন্তু করতেছি না। হ্যাঁ যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা যদি কেউ খারাপ পাইতেছেন তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। তো আমি ভাবি না যে এই ভিডিওতে আপনারা কেউ খারাপ পাবেন, খারাপ পাবেন না কোনো কথা এর মধ্যে হয় নাই। কে বাবুল আমি জিজ্ঞেস করি শেষ পর্যায়ে, বাবুল দেখি উত্তরটা দিবার পারে কিনা।
কি? হুম।
নবী শব্দের অর্থ কি?
আমি না জানি, হুজুরা জানবো, আমি অন্যদের জানি না।
টাং করে জানার দরকার, কেবল হুজুররাই জানবো।
নবী আমি এটাই জানি, হ্যাঁ নবী আমরা ইসলাম ধর্মের মানুষ যারা, তারা নবীরে বিশ্বাস করি।
হুম,
আমাকে ইসলাম ধর্মের মানে তারাই আমরা মেন ই বিলা ভাবি আর কি, আমি জেনে বুঝি, হ্যাঁ আদর্শ বিলা ভাবি নবী এক কথা, তারে মহামূল্যবান ভাবি আমরা, তো সবকিছু আমি জেনে ভাবি আর কি।
হ্যাঁ, আদর্শ, হ্যাঁ সব ত্যাগ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ নবী এক কথায়।
আচ্ছা, যদি কোরবানি নিয়ে পারো তোমার আজকে ইফতার ফ্রি।
কত দূর মানে গরু আইতাছে,
হ্যাঁ আচ্ছা কো
নবী শব্দ
অর্থ কি?
ইসলাম।
হ্যাঁ, ইসলাম মানে তো শান্তি। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, কেউ পারলো না, দেখি আপনারা কে পারেন। আপনারা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, দেখি আপনারা কে পারেন।